আচ্ছা গুরুজি, পশ্চিমবঙ্গে আর কিছু ঘটনা কি ঘটতে পারে এরকম?
অন্যান্য কি কোনো ঘটনা ঘটতে পারে কি না, অ্যাকচুয়ালি এটা মাথায় রাখতে হবে, গ্রহের ফেরে মানুষ ঘোরে।
অন্যান্য কোনো ঘটনা কিছু? হ্যাঁ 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 হ্যাঁ।
শনি রাহুর গোচর মার্চের শুরু থেকেই অকারণে কিছু জটিল পরিস্থিতি তৈরি করতে পারে। শনি রাহু যখনই গোচর করবে মার্চের পরে অকারণে কোনো জটিল পরিস্থিতি তৈরি করতে পারে। জনসীমা, সীমান্ত দুর্ঘটনা বা সীমান্ত নিয়ে পরিস্থিতি গরম থাকবে। কোনো রাষ্ট্র বিরোধিতা বা জাতীয় স্বার্থের বিরোধিতা পরিস্থিতি, আইনি জটিলতার পরিস্থিতি অবনতি হতে পারে। রাজ্যের রাজনৈতিক গোপন পরিকল্পনা ফাঁস করে মামলা মোকদ্দমা পর্যন্ত হতে পারে। রাজ্যের গোপন পরিকল্পনা ফাঁস হয়ে যাবে এবং মামলা মোকদ্দমা হতে পারে। কোনো ধর্মগুরুর মৃত্যু বা আত্মহত্যা পর্যন্ত সে করতে পারে। এমনকি চক্রান্ত করে তাকে মৃত্যু বা আত্মহত্যা পর্যন্ত দেওয়া হতে পারে। বিভিন্ন থাকবে, আজ ছোট করে বললাম, অন্য কোনো এপিসোডে আবার বলবো। আজকে এইটুকুই।